এই এঁচড়ে পাকাদের দল, এই দুর্বৃত্তদের দল, এই চোর ছেঁচড় তোলাবাজদের দল, এরা এসব কিছুই করে না। এরা চাকরি চুরি করেছে, শিক্ষামন্ত্রী জেলে। এরা খাদ্য চুরি করেছে, খাদ্যমন্ত্রী জেলে। শিক্ষামন্ত্রীর সহচর নজন আমলা জেলে, তাদের দালাল অন্তত এগারো জন জেলে, সব গড়াগড়ি খাচ্ছেন। স্কুল শিক্ষকের চাকরির জন্যে প্রাথমিকে, মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে সেই প্রকৃত প্রার্থীদের বাদ দিয়ে দিলেন, পয়সা দিয়ে সেই চাকরিগুলো আপনারা বিক্রি করলেন অযোগ্য প্রার্থীদের।
প্রচার সভায় বক্তব্য রাখছিলেন তমলুকের BJP প্রার্থী অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মঞ্চেই বসেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেই সভা থেকে এবার অভিজিৎ বাবুর মুখে শোনা গেল ডিসেম্বর ডেডলাইনের কথা। সোমবার ময়নার সভা থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, BJP প্রার্থীদের জয় করুন, তাহলে এই তৃণমূল কংগ্রেস যা ইতিমধ্যে ভিতর থেকে ভেঙে গিয়েছে তারা নিজেরাই ভেঙে পড়বে। ডিসেম্বর মাস পর্যন্ত আমি তাদের মেয়াদ দেখছি না, এই বছরই ভেঙে যাবে। যদিও ডিসেম্বর ডেডলাইন মিস হলে পরের সম্ভাব্য ডেডলাইন জানিয়ে দিলেন তমলুকের BJP প্রার্থী। এই বছরই তৃণমূল ভেঙে যাওয়ার সম্ভাবনা নিয়ে যে পূর্বাভাস দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেটা না মিললে দেড় বছর পর দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের কথা বলে রাখলাম। তার কথায় দেড় বছর পর দু হাজার ছাব্বিশ সাল তো আছেই, এদের গুঁড়িয়ে দিতে হবে। এই দুর্বৃত্তদের আর একদিনও ক্ষমতায় রাখা যাবে না, এরা পশ্চিমবঙ্গকে শেষ করছে। একই সঙ্গে তৃণমূলকে তোপ দেগে কিভাবে চাকরি চুরি হয় এ রাজ্যে সেই তথ্য ফাঁস করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। তিনি বলেন, প্রাথমিকে, মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকে প্রকৃত চাকরি প্রার্থীদের বাদ দিয়ে অযোগ্যদের পয়সা দিয়ে আপনারা চাকরি বিক্রি করলেন। এমনকি মামলার সময় যখন বিচারপতি ধরে ফেলেছিলেন সেই সময় কোর্টে কি হয়েছিল সেই তথ্য ফাঁস করলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। দেখুন।
যে এই তৃণমূল দলটি এর মধ্যেই ভেতরে ভেতরে ভেঙে গেছে, টুকরো টুকরো হয়ে গেছে। এরা আর একটি সংগঠিত দল হিসেবে কাজ করে না। এরা এমনিতেই একটি দল ছিল না, এরা ছিল একটি যাত্রা দল, যে যাত্রা দলের প্রযোজনা ছিল মা মাটি মানুষ। এই সব ডায়ালগ দিয়ে আর কতদিন চলবে? বেশি দিন চললো না। তারা কি করতে শুরু করলেন? চুরি, চামারি, তোলাবাজি, দালালি, কাটমানি, আরো যত রকমের অসৎ কাজ করা যায় সেই সব একের পর এক, একের পর এক। যারা প্রকৃত প্রার্থী চাকরির জন্যে, স্কুল শিক্ষকের চাকরির জন্যে প্রাথমিকে, মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে সেই প্রকৃত প্রার্থীদের বাদ দিয়ে দিলেন। পয়সা দিয়ে সেই চাকরিগুলো আপনারা বিক্রি করলেন অযোগ্য প্রার্থীদের। তাদেরকে যখন মামলার সময় আমি ধরে ফেললাম, তখন তারা আমার কোর্ট বয়কট করলেন, আমাকে সন্ত্রস্ত করার চেষ্টা করলেন। প্রকারান্তরে প্রকারান্তরে ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে সন্ত্রস্ত করার চেষ্টা করলেন, কিন্তু কিছুই করতে পারলেন না। তাদের মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় আজকে জেলে গড়াগড়ি খাচ্ছেন। তিনি শিক্ষামন্ত্রী ছিলেন। এই শিক্ষামন্ত্রী এই মিথ্যাচারী রাজনৈতিক নেত্রীর অত্যন্ত অনুগত ছিলেন। তার ঘর থেকে, তার বান্ধবীর ঘর থেকে, ঠিক করে বলতে হলে বলতে হয় তার বান্ধবীর ঘর থেকে, তার বয়স সত্তর বছর, বান্ধবীর বয়স বত্রিশ, তার বান্ধবীর ঘর থেকে আটচল্লিশ কোটি টাকা পাওয়া গেল। এক টাকা দু টাকা নয়, আটচল্লিশ টাকা নয়, আটচল্লিশ হাজার টাকা নয়, আটচল্লিশ লক্ষ টাকাও নয়, একেবারে আটচল্লিশ কোটি টাকা। আমরা এখানে যারা আসি আমরা তো সারা জীবনে আটচল্লিশ লক্ষ টাকাই একসঙ্গে দেখব না। তিনি আটচল্লিশ কোটি টাকা কামিয়ে, আমি এটাকে উপার্জন বলবো না, কামিয়ে নিজের বান্ধবীর ঘরে রেখে দিয়েছিলেন। যখন এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা ইডি তাকে জিজ্ঞাসা করতে শুরু করলেন, অর্থাৎ তার বান্ধবীকে জিজ্ঞাসা করতে শুরু করলেন, বান্ধবী বললেন যে এ টাকা আমার নয় এবং এই সোনার গয়না, অর্থাৎ পনেরো কেজি সোনার গয়না পাওয়া গিয়েছিল এবং সোনার বাট পাওয়া গিয়েছিল, এটাও আমার নয়। এই সব টাকা এবং সোনা পার্থবাবু এখানে উনি রেখে গেছেন। পার্থবাবুকে জিজ্ঞেস করা হলো, পার্থবাবু বললেন এ টাকা তো আমার বাড়ি থেকে পাওয়া যায়নি, এ টাকা আমার নয়। আপনি একবার ভাবুন, আপনারা একবার ভাবুন যে আমাদের পকেট থেকে যদি একটা পঞ্চাশ টাকার নোটও পড়ে যায়, আমরা রাস্তায় খুঁজতে খুঁজতে যাই কোথায় পড়লো, কোথায় পড়লো, কোথায় পড়লো। আটচল্লিশ কোটি টাকার অথচ কোনো দাবিদার নেই। আপনারা ভাবতে পারেন যে আটচল্লিশ কোটি টাকার দাবি কেউ করছেন না, না করছেন পার্থ চ্যাটার্জির বান্ধবী, না করছেন পার্থ চ্যাটার্জি নিজে। কেন করছেন না? যিনি দাবি করবেন তার সঙ্গে সঙ্গে আবার হাত কড়া পড়বে যে আপনারা তাহলে এই টাকাটা কোত্থেকে পেলেন।
কোত্থেকে পেয়েছেন সে তো আমরা জানি। এই টাকাটা তো চাকরি বিক্রির টাকা, বহু চাকরি বিক্রি করেছেন। যারা প্রকৃত প্রার্থী, যোগ্যতম প্রার্থী, তাদের বাদ দিয়েছেন, অযোগ্যদের বিক্রি করেছেন। একটা উদাহরণ শুনবেন? একদিন একটা মামলা শুনতে গিয়ে বুঝতে পারলাম যে রাত্রির বেলা স্কুল সার্ভিস কমিশনের সার্ভার রুম থেকে, অর্থাৎ যেখানে কম্পিউটার সংক্রান্ত জিনিসপত্র থাকে, সেখান থেকে আসল জিনিসটি হাওয়া করে দেওয়া হবে। উকিলরা এসে অভিযোগ করলেন। আমি তৎক্ষণাৎ সিআরপিকে নির্দেশ দিলাম যে এক্ষুনি আধ ঘন্টার মধ্যে স্কুল সার্ভিস কমিশনের অফিস ঘিরে ফেলতে হবে, যাতে আমি পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বিচারপতি হিসেবে সেই বাড়িতে কেউ ঢুকতে না পারেন। এই মামলা চলল রাত্রির একটা অবধি, রাত্রির একটা পর্যন্ত এই মামলা চলল। পরের দিন সকালবেলা আবার সাড়ে দশটায় কোর্ট বসলো। আমি মাত্র তিনজনকে ঢোকার অনুমতি দিলাম, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান, তার সেক্রেটারি এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আর কাউকে দিইনি। আর সিবিআইকে বললাম, তোমরা গিয়ে ওই সার্ভার রুম থেকে যে মাদার বোর্ড আছে সেটা উদ্ধার করো। সিবিআই গেল, তল্লাশি চালালো, রেকর্ড নিল, কাগজপত্র, এবং ওই মাদার বোর্ডও নিল, নিয়ে সিজ করে চলে গেল। পরবর্তীকালে, এবার মন দিয়ে শুনুন হাস্যকর ব্যাপারটা, পরবর্তীকালে সিবিআই গাজিয়াবাদ থেকে আসল মাদার বোর্ডটা উল্লেখ উদ্ধার করলো। সেখানে কি দেখা গেল জানেন? সেখানে দেখা গেল যে যারা প্রকৃত পরীক্ষার্থী, যারা প্রকৃত পাশ করেছে, তাদের নামগুলো প্যানেলে না দিয়ে বা ওয়েটিং লিস্টে না দিয়ে অযোগ্য প্রার্থীদের দেয়া হয়েছে।